নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bangali special Ranna. আমি অনন্যা, আজকে আবারও হাজির হয়েছি মায়ের হাতের আরেকটা মাছের রেসিপি নিয়ে। তো দেখো মা কীভাবে বানায় khoira macher jhal। এখানে দেখো সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে আগে থেকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছে। এই মাছগুলো কিন্তু একটাই সমস্যা, খুব তাড়াতাড়ি সাইডে যে কাঁটাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়, কিন্তু এই মাছগুলো কিন্তু খেতেও টেস্ট হয়। ওই জন্য কিন্তু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো রেসিপিটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, অন্যান্য রেসিপির ভিডিওর মতো এই রেসিপির ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। এবারে দেখো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। অতিরিক্ত ভাজতে গেলে আবার মাছগুলো লেগে যাচ্ছিল আর ভেঙেও যাচ্ছিল, এই জন্য অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছে। আজকে তোমরা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই কারণে গলার ভয়েসটা এরকম আসছে। যাই হোক, দেখো সেকেন্ড টাইম যে মাছগুলো দিয়েছে সেই মাছগুলো কিন্তু ভেজে তুলে নিল। এবার ওই তেলের মধ্যে আর একটু পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দেবে। রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো লাগে। এরপরে দিয়ে দেবে কালো জিরে ফোড়ন। হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেবে কুচনো পেঁয়াজ। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে এই রেসিপিটা মা করে দেখাচ্ছে। বেশিরভাগ টাইমে বাড়িতে যেভাবে রান্না করা হয় সেইভাবেই করেছে। এরপরে দেখো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, যেহেতু এগুলো সামুদ্রিক মাছ সেই জন্য কিন্তু নোনতা ভাবটা এমনিতেই বেশি থাকে, তাই নুনের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছে কুচনো টমেটো, তবে খুব বেশি না, অল্প পরিমাণে, এটা একটার অর্ধেক টমেটো দেওয়া আছে। এরপরে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যেহেতু মাছে দেওয়া ছিল না সেই জন্য হলুদ গুঁড়োর পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছে। হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবে সর্ষে বাটা। সর্ষেটাকে কিন্তু লঙ্কা দিয়ে বেটে নিয়েছে, আর নুন আর হলুদ দিয়েছিল যাতে তিতকুটে ভাবটা না আসে। তবে সর্ষেটা কিন্তু খুব বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো ভাবটা চলেই আসবে। অল্প পরিমাণে একটু নাড়াচাড়া করেই কিন্তু পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছে। এই যে জলটা দিল, এইটা কিন্তু মাছটা যাতে পুরোপুরি রেডি হয়ে যায় সেই পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছে। তেলটা দেখো ওপরে ভাসতে শুরু করে দিয়েছে, তার মানে কিন্তু ঝোলটা অলরেডি হয়ে এসছে। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই বাঙালি স্পেশাল রান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কথা বলার মাঝেই এখানে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো কিন্তু এই ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছে। মাছগুলো দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু নরম প্রজাতির মাছ, এটা একটু নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যাবে। এরপরে দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা, এটা খুবই ভালো লাগে। তার সাথে দেবে ধনে পাতা কুচি। ব্যাস, এখানে কিন্তু আর কিছু দেওয়ার নেই, আমাদের কিন্তু রেসিপি কমপ্লিট। ঝোলটা একটু ফুটে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি দুর্দান্ত লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, thank you.